ওই সেই নেতা সেই নেতা নেতাকে আন্দোলনে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে
সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই।
কারা মারতে চায়? যারা আপনাকে মারতে চায়, ব্যারিস্টার সুমনকে মারতে চায়। যারা আপনার নিরাপত্তাহীনতা ভুগাতে চায়, তারা ব্যারিস্টার সাইদুল হক সুমনের নিরাপত্তা ভুগাতে চায়। মেঘ বৃষ্টি অপেক্ষা করে আজকে দেখছেন আপনি হয়তো যে পর্যাপ্ত বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, আপনারা একে উপেক্ষা করেও সুমন ভাইয়ের কে ভালোবেসে আপনারা যে উপস্থিতি কামনা করছিলাম, এর চেয়ে বেশি হয়েছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটা কথাই বলতে চাই, আমি আগেও বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি মনে করেন বাংলাদেশের একটি সম্পদ আমাদের মাধব চুনারুঘাটে জন্ম নিয়েছে, এই সম্পদ বারবার তৈরি হবে না। এই সম্পদ বছরে একজনই আসবে, সেই সম্পদ আমাদের মাধবপুর চুনারুঘাটে সারা বাংলাদেশের আইডল হয়ে দাঁড়ায়। এই সম্পদ আপনার কাছে আল্লাহর হাওলার পরে আপনার কাছে হাওলা করে দিলাম। আপনি নিজে দায়িত্ব নিয়ে আমাদের প্রাণ প্রিয় নেতা, সারা বাংলাদেশের প্রাণ প্রিয় নেতা, আপনি সৈয়দ সুমন ভাইকে রক্ষা করেন। প্রিয় নেত্রী, আপনার কাছে অনুরোধ, যারা মারতে চায় আপনি তাদেরকে চিহ্নিত করেন, আপনি চিহ্নিত করেন। আপনার বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, এনএসআই বা বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, কারা মারতে চায়, কোন এই যারা খুন করে তারা মারতে চায় না, তাদের স্বার্থ মারতে চায় না, তারা কিছু অর্থ উপার্জন করার জন্য তারা মারতে চায়। তারা মারতে চায়, তাদেরকে বিবেচনা করেন, তারা দেশের শত্রু, জনগণের শত্রু, তারা আপনারও শত্রু। কারণ আপনি চান এই দেশটাকে আপনার মতো সাজিয়ে রাখার জন্য, আর তারা চায় তারা ব্যক্তিগতভাবে এই দেশ থেকে কোটি কোটি টাকা পাচার করে আপনার সাধারণ জনগণকে কষ্ট দিয়ে তারা অট্টালিকা তৈরি করবে দেশের বাহিরে। সেই লোকদের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে আমাদের প্রাণের প্রিয় নেতা, আমাদের প্রাণের নেতা, আমাদের গর্বের নেতা, আমাদের প্রাণের নেতাকে হুমকি দুমকি দিচ্ছে, প্রাণ নাশের জন্য তারা ভাড়াটিয়া মস্তান আনছে। আপনাকে সেই দিকে আপনি খেয়াল দিতে হবে। আপনার পক্ষের নেতা, এই বাংলাদেশের মানুষের পক্ষের নেতা, বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষের নেতা, যেই নেতা আমি আগেই বলেছি শত বৎসর হয় না, আপনি বিশ্লেষণ করবেন কারা মারতে চায়, যারা আপনাকে মারতে চায় ব্যারিস্টার সুমনকে মারতে চায়, যারা আপনার নিরাপত্তাহীনতা ভুগাতে চায় তারা ব্যারিস্টার সাইদুল হক সুমনের নিরাপত্তা ভুগাতে চায়। আপনাকে আমরা এই সাতছড়ি সর্বব্যবস্থাপনা কমিটি এবং সাতছড়ির জনগণ, সাতছড়ির চা শ্রমিকদেরকে সাথে নিয়ে আমরা আপনার কাছে অনুরোধ করব, আপনি এই ব্যবস্থা নেবেন। আপনি ছাড়া এই ব্যবস্থা নেওয়ার কেউ নাই। কারণ হচ্ছে প্রত্যেকটা জায়গায় দুর্নীতির বাগড়া আঁকড়ায় ধরেছে, আপনি হয়তো জানেন না অনেক কিছু, সেই জন্য সুমন ভাই জানিয়ে দেয়, সেই জন্যই তাদের উপরে আজকে তাই উনার উপরে এত বড় অত্যাচার অবিচার হচ্ছে। সবাইকে ধন্যবাদ।
আমি আবারও বলছি, যদি আপনি কোনো ব্যবস্থা না নেন, এই দেশের মানুষকে আপনি ঘরে রাখতে পারবেন না। সবাই তাদের প্রাণের দাবি নিয়ে রাজপথে নামবে, দেশ অচল হয়ে যাবে। আমি আপনাকে অনুরোধ করব, আপনি এই দেশটাকে শান্ত রাখেন, সুমন ভাইকে আপনার রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা জোরদার করেন। সেই দাবি এবং আকাঙ্ক্ষা রেখে আপনার কাছ থেকে বিদায় নিলাম, সবার কাছ থেকে বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ।